মাম্মাম চোখে কি পড়েছে?
পোকা
পোকা পড়েছে। হাই সবাই বলো, হাই সবাই বলো, তোমরা কেমন আছো বলো।
সবাই
এই তো ওরা সবাই যা যে যার কাজ করছে। বলো তোমরা সবাই কেমন আছো? বলো আশা করছি অনেকটাই ভালো আছো।
অনেক ভালো।
দিয়ে বলো তোমার চোখে পোকা পড়েছে? চোখে পোকা ঢুকেছে?
দেখো,
বাবা এত বড় পোকা, how করে ধরবে তোমাকে।
how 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 how
মাম্মাম শোনো, বলছি তোমাদের কাছে অনেক পেয়ারা হয়েছে, পেয়ারা খেতে পারছো না তো?
how. হ্যাঁ, না, সব ছবি পোকা।
সবই পোকা, তাই সব পেয়ারা পোকা।
আসল বিতানের পাশ
ও যাবো বেদানা দেখতে?
বিতানো
বিদানা হয়েছে গাছ, বেদানায় পিঁপড়ে হয়েছে তো।
এই
আমাদেরকে দিবা না একটু করে?
হ্যাঁ, একটু
দিবা একটু দিবা, বেশি দিবা না?
বিথি
আমি বেশিটা খাবো।
আমায়
হ্যাঁ তোমার থেকে আমি খেয়ে নিব।
ও হারিব
দিবা না? দিবা? ঠিক আছে, তুমি অর্ধেক আমি অর্ধেক। হ্যাঁ বেদানাটা তো এখনো পাকিনি। এই দেখো বেদানা কত সুন্দর হয়েছে। তুমি বলো একটু।
বাবি পাখি নেই।
পাকিনি,
ও বাবি পাখি তুমি
পাকিনি গো,
এ বাবা পাখি নেই।
না
ও পাখি
না পাকিনি তো।
দায়া পাখি আপে দাও
দাঁড়াবো, পাকবে? পাকলে দিবা।
পাখি পাখি আপে দাও।
হ্যাঁ পাখি আসবে। তোমার আপেল গাছে তো আপেলই হয়নি।
মা একটু কিনে দাও খুবই মজা।
কি হয়েছে? চুলকাচ্ছে? খুবই মশা, মশা তোমাকে খেয়েছে, উড়ে বেড়াচ্ছে সব মশা, তোমাকে কামড়াচ্ছে, শুধুই কামড়াচ্ছে, আসছে কামড়াচ্ছে।
কামাচ্ছে শুধু কামাচ্ছে আছে কামাচ্ছে এই খাচ্ছি।
এই দেখো আসছে কামড়াচ্ছে। শুধু তোমাকে মশা কামড়ায়?
হ্যাঁ হ্যাঁ, এদিকে
তাই? কোথায় কোথায় কামড়ায় দেখাও তো। এদিকে দিয়ে তোমার চুলকায়।
এদিকে
ও তাই তো, ফুলিয়ে দিয়েছে মশা, ফুলিয়ে দিয়েছে তোমাকে।
হুই দিচ্ছে
বাবা এত মশা, খুবই মশা বলো।
তোমাকে কামাচ্ছে
আমাকে কামড়ায়নি তো।
কামিছে
হ্যাঁ চুকাচ্ছে। প্রচন্ড পরিমাণের মশা হয়েছে, খুবই মশা।
খুবই মশা খুবই মশা।
এত মশা কেন বলো তো অনু?
হ্যাঁ না, এখানে নাই।
ফ্যান নাই ছাদে।
নো।
তুমি আকাশে কি দেখেছো?
নোকে
রকেট দেখেছো? তুমি রকেট দেখতে পেয়েছো? রকেট দেখতে পেয়েছো তুমি?
দেখাও দেখাও।
ওই দেখো রকেটটা গেছিল, অনেক সুন্দর হয়েছিল তখন যাচ্ছিল।
আটটা কই?
আর একটা আমি জানি না কি কোথায় আছে। অনেক রকেট, অনেক হেলিকপ্টার আকাশে থাকে, তুমি জানো? কই দেখাও তো।
এই খাটটা
বাবা, আর একটা এদিক দিয়ে গিয়েছিল রকেটটা, অনেক সুন্দর হয়েছিল।
এই হাতে এই হাতে এই হাতে
তুমি বলো কেমন লাগছিল তোমার? এটা তোমার কেমন লাগছে?
বানাচ্ছে ঠিক হচ্ছে।
কি সুন্দর লাগছে।
এই দেখো হাতে এটা নোকে
হাতে হাতে কি আছে? রকেট? হাতে আবার রকেট থাকে?
এই দেখো
বাবা তাই তো। কোথায় ফুল হয়েছে আমাদের? এই তো কি সুন্দর রজনীগন্ধা ফুল হয়েছে আমাদের গাছে, দেখো কি সুন্দর সেন্ট মামাম।
আমি তো পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না। এটা
তুমি দেখতে পাবা নাকি? ওটা অনেক ধারে আছে। এই দেখো, এইটা অনেক সুন্দর ফুল। এই দেখো কি সুন্দর।
আমি আপার
তুমি হাত দিবা? হাত দাও। ওয়াও, কি সুন্দর ফুল ফেলে দিলা। কেমন লাগছে তোমার সেন্টটা? কেমন লাগছে?
না
কত সুন্দর সেন্ট বলো।
এটা
সেন্ট শোনো, তুমি সেন্ট শোনো তো।
এটা
হ্যাঁ সেন্ট শোনো। হাওয়া দিচ্ছে, সুন্দর সুন্দর সেন্ট আসছে। তুমি পাচ্ছ না?
না পাচ্ছি পাচ্ছি।
পাচ্ছ? পাচ্ছ? তাই ওদিকে কি আছে?
এই দেখো কত দেখো দেখো দেখো
কত জঙ্গল। তাই তো, এই দেখো এখানে কি থাকে জানো তুমি? সাপ থাকে। আমি একদম বুঝতে পারিনি। পালি চলো, একটু টাটা দিয়ে দাও, বলো বাই বাই, সবাই ভালো থেকো,
টাটা বাই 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 শিখো ভিডিও দেখো।
আমার ভিডিও দেখো, tata, bye bye.
tata Bye bye. চলো চলো।